এই জিল্লু মাল দে।
গাইস, এসব পোত পাকামো অশ্লীল তারকাদের নিয়ে আমি কোনো ভিডিও বানাতে চাইলাম না, কিন্তু এদের মানে যেই লেভেলের পোত পাকামো এরা করছে, ঠিক আছে, যেই লেভেলের অশ্লীলতা করছে, না বানিয়ে আর পারলাম না। তারপর আর কি, দেখতে থাকো।
এই যারা ভিডিও সব সামনে আসেন, পিছন থেকে পাশার ভিডিও নেন না, সামনে আসেন। সামনে রুচির মানে জঘন্য অবস্থা।
আরে আরে পোদ মারানি হলুদ সাংবাদিক, পেছন দিক দিয়ে ছবি নাও কেন? হ্যাঁ, সামনের দিক দিয়ে ভিডিও বানাও, ফুটবলের ভিডিও বানাও, পেছন দিক দিয়ে ব্যাকগ্রাউন্ডের ভিডিও বানালে হবে বলো তুমি?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
মেসির সাথে আমার দেখা হয়েছিল লাস্ট ইয়ার ইবিজাতে। আমরা
মেসির সাথে দেখা হলো। মেসি তো গে, মেসি মেয়ে লোকের পোদ মারে নাকি? মেসি তো ছেলেদের পোদ মারে। তুই যদি ছেলে হতিস তাহলে একটু পোদ মারতো, বুঝতে পেরেছিস তো?
একসাথে পার্টি করেছি ওখানে ইবিজাতে একটা উষায়া একটা ক্লাব আছে, সো ওখানে সবাই যায়, সব হলিউড বলিউডের সবাই আসে।
কত বড় সিটার মহিলা হলে এরকম মিথ্যে কথা বলতে পারে বলো তুমি? মেসির সাথে দেখা হয়েছে, হলিউড বলিউডের পার্টি করে ওখানে যে পার্টি ঠাপিয়েছে, সিটার পোদ মারানি মেয়ে লোক। এই জন্যই এরা এত বড় বড় ফুটবল নিয়ে তারকা হয়েছে, ফুটবল তারকা এরা, ঠিক আছে গাইস?
তখন দেখা হয়েছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমার শ্বশুর বাড়ির লোকেরা আমার প্রত্যেকটা পোস্টের নিচে আমার শাশুড়ির কমেন্ট থাকে, অনেক সুন্দর লাগছে আম্মা জান।
আরে এ কেমন শাশুড়ি, এ কি ডিজিটাল শাশুড়ি নাকি? হ্যাঁ, বৌমা এরকম অশ্লীল কাজ কারবার করে বেড়াচ্ছে, আর ওইটা দেখে বলছে বা বৌমা বা হেবি সুন্দর লাগছে তো, ফিগারটা আর একটু বের করবা। কাজ তো মহিলা সব।
তো এই
হাসেন না, হাসেন না আপু, ঠিক আছে? সাংবাদিক কিন্তু পাম আছে, আপনি দেখতে দেখতে কোনো ভালো সুন্দর না, ঠিক আছে?
তো আমার কাছে মনে হয় যে একটা মেয়ে হয়ে তার শাশুড়ির কাছ থেকে নিজের প্যারেন্টসের মতো ভালোবাসা, আর এরকম মিডিয়া সেক্টর থেকে বিলং করার পরেও তারা যে এত পরিমাণ আমার কাজকে রেসপেক্ট করে, আমি
হুম মুরব্বী, ভুল ভুল, শাশুড়ি তোমার কাজকে রেসপেক্ট করে না, যদি তোমার বাপ মা হয়তো সেটা ধুনে রেখে দিত, ঠিক আছে? এরকম অশ্লীল কাজ কারবার করে বেড়ালি কোন বাপ মাই চাবে যে তার মেয়ে এবে অর্ধেক জামা কাপড় গায়ে দিয়ে ঘুরে বেড়াক বলো তুমি গাইস?
এরকমই একটা ফ্যামিলি খুঁজছিলাম, তো এটা আমি জানি না যে 10 বছর পর এরকম কাউকে পেতাম কিনা। তো আমার কাছে মনে হয়েছে যে সব কিছু মিলে আমার জন্য আসলে এটা একটা গিফট আমার।
হুম হুম গিফট তো হবে, একটা মুরগি পেয়ে গেছে পোদ মারার জন্যে। যতই অশ্লীলতা ছড়িয়ে বেড়াও না কেন, বাড়ি এসে তোমার কিছু বলবে না, কারণ তুমি যে টাকার বান্ডেল মুখে গুঁজে দিবানি। কি যে হবে এদের।
আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি? ফিট রাখার ট্রাই করি হচ্ছে ছোট ছোট ড্রেস পরার জন্যই, কিন্তু সবাই আমাকে শাকিব খানের সাথেই দেখবেন ইনশাল্লাহ। আমার খুব ভালো লাগে সবাই আমাকে
ভালো তো লাগবে, ছোটো ছোটো ড্রেস পরবা, ঘুরে বেড়াবা, খুব সুন্দর লাগে দেখতে। তো সমাজে অশ্লীলতা ছড়াবা ওইগুলা কিছু না, ওইগুলা প্রশাসনের সামনে কিছু না। যদি কোনো ছেলে যদি জাঙ্গিয়া পরে বেরিয়ে যায়, ওরে বাবা, সাথে সাথে 2-5 জন মেয়ে চিল্লিয়ে উঠবো, ও মাগো অনেক বড় মেশিন দেখিয়ে ফেলেছি, ওই দেখো কামান ঢেকে গেছে, বর্তমান করে সাথে সাথে খবর খোলা হয়ে যাবে। ওই ছেলেটা আরও 2-3টে ছেলে এসে তদন্ত হবে, ঠিক আছে? এটাই হয় আমাদের সাথে। কিন্তু মেয়েরা কি বলবো, বিকিনি পরে ঘুরে বেড়াবে, তা ওদের কোনো সমস্যা না, যত সব সমস্যা আমাদের, ঠিক আছে?
এইভাবে পছন্দ করছে।
মুরব্বী সবাই পছন্দ করলেও কিছু ভদ্র ছেলেপেলে আছে তারা পছন্দ করছে না। কারণ পছন্দ করছে কারা? যারা তোমার এরকম মন করে অর্ধেক জামা কাপড় ছবি দেখে হ্যান্ডেল মারে, তারা পছন্দ করছে তোমার, ঠিক আছে?
একটা কথা বারবার লিখতেছে, তখন আমার মাথা গরম হয়ে যায়, তখন আমি রিপ্লাই দিই।
কোন কথা বারবার কমেন্টে লিখতেছে, এই কথা নাকি যে আপু ছোটো ছোটো কাপড় ছাড়া ভিডিও দেন, ঠিক আছে, আমরা দেখতে চাই, আমাদের হ্যান্ডেল জোর পাচ্ছি না। কোন কথা মিম আপু বলেন তিনি? কি বলবো আর দুঃখের কথা, এরা যদি মেয়ে লোক না হয়তো ছেলে লোক হয়তো কি বলবো, হলে বেশি বেশি হয়ে মন করে সংসার চালাইতো। এরা তো কি আর কিছু বলার নেই। তারপরে ওদের নিয়ে ভিডিও বানালাম, আরও কিছু অশ্লীল অশ্লীল ভিডিও আছে এদের, ওইগুলো যদি দিতাম হয়তো আমার চ্যানেলের পদ মারা যেত, না হলে আমার পদ মারা যেত। এই জন্য আর কি ওইগুলো দিলাম না, হালকার উপর দিলাম।